আমি আপাতত এখন একটা ভাইয়ের বাড়িতে এসেছি গাছ লাগানোর জন্যে। এই গাছগুলো সব আমাদের নার্সারি থেকে সংগ্রহ করা। এই যে গাছগুলো, এগুলো আমি সব এখন লাগাচ্ছি এই টবে মাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন সিজিয়াম আছে, কটন পাতাবাহার আছে, আরও সব বিভিন্ন ফুলের ফলের সব গাছ আছে। এই যে এই প্রাচীরের উপরে থাকবে গাছগুলো। এটা মুর্শিদাবাদ জিতপুর চাঁদপুরের জনি ভাই নামে একজন নিল গাছগুলা, আমাদের কাছে কালেকশন করেছে। এই যে এটা বাইকোনোর আঙুরের চারাও নিয়েছে একটা, 12 মাস আমড়া, সবসময় ফল হবে। এই চারাগুলো আমার কাছ থেকে নিয়েছে। এই যে খুবই উন্নত মানের একটা বেদানা আনার, এটাও নিয়েছে। আর এই যে একটা ফোর সিজন লঙ্ঘন, এটাও নিয়েছে ভাই। তো আপনারা যদি মনে করেন যে গাছ নিব আমাদের কাছ থেকে, আমরা বাড়িতে গিয়েও গাছ লাগাই, লাগিয়ে দিয়ে আসি একদম সুন্দরভাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর একদম কোয়ালিটির গাছ আছে। আমার বাড়ি থেকে প্রায় না হলেও 14-15 কিলোমিটার দূরে এসেছি আমি এই গাছগুলো লাগাতে। এর আগে অনেক গাছ নিয়েছে, সেগুলো উপরে আছে, ছাদের উপরে আছে। এই যে বাড়ি, এই প্রাচীরের উপরে সব গাছগুলো থাকবে। এই যে এটা বাড়ি। এই যে এখানে অ্যাভোকাডো আছে, হলুদ রঙ্গন ফুলও আছে। তা আপনারা চাইলে এই ধরনের গাছ আমার কাছ থেকে কালেকশন করতে পারেন এবং বাড়িতে গিয়ে আমরা লাগিয়ে দিয়ে আসি গাছ। ধন্যবাদ।